ভারতের বিপক্ষে এই ম্যাচে bangladesh জিতবে এমন আশা কি আপনি করেছিলেন? আমি করেছিলাম, আমি সত্যি সত্যি করেছিলাম। আপনি করেছিলেন কিনা সেটা আমি জানি না, কিন্তু bangladesh টিম করেছিল কিনা সেই প্রশ্নের উত্তর মধ্যে খেলার মধ্যে আমরা পেয়েছি। bangladesh হয়তো এই ম্যাচ জেতার আশাই করেনি। bangladesh ভারতের বিপক্ষে সম্ভবত সম্মানজনক পরাজয় কোট আনকোট, সেই জন্য লড়াই করেছিল। ফলে ম্যাচের শুরু থেকে যে নেগেটিভ মাইন্ডসেটের ভেতরে bangladesh ঢুকেছিল সেই জায়গা থেকে আমাদের আর জেতাটা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত bangladesh 50 রানে ম্যাচ হেরেছে। এখন ভারত 196 করার পর আমরা 146 করেছি, সেটা কি সেই সম্মানজনক পরাজয়, নাকি bangladesh এর আসলে এই জায়গায় লড়াইটা করা উচিত ছিল, সেই লড়াইটা কি bangladesh এর খেলায় আপনি আসলে দেখতে পেয়েছেন? শেষ পর্যন্ত গিয়ে bangladesh কি, আমি যে বলছি মাঠের বাইরের এইসব কারণেই কি bangladesh হেরে গেল, ওই মাইন্ডসেটের কারণে হেরে গেল, নাকি মাঠের ক্রিকেটের কোনো একটা জায়গায় bangladesh আসলে পিছিয়ে পড়লো? ম্যাচের Turning Point কোনটা সেটা আমার সঙ্গে আপনি মিলিয়ে দেখতে পারেন। আমার খুব ইচ্ছা ছিল, আশা ছিল, আসলে ইচ্ছা ছিল বলতে কি আশা ছিল যে তানজিম হাসান shakib এর ওই ওভারটাকে Turning Point যদি করতে পারতাম। আমরা ইনফ্যাক্ট ওই কমিটি নয় আড্ডা, যে খেলা দেখতে দেখতে সবার সঙ্গে একসঙ্গে আড্ডা দিতে দিতে যে খেলা দেখি, সেইখানটাতে ওইটা বলছিলাম যে আজকে ম্যাচ শেষে ওইটাকে Turning Point করতে পারলে খুব ভালো ব্যাপার হতো। কেননা ভারতের ওখানে শুরুটা তারা খুবই এগ্রেসিভলি করেছিল, রোহিত শর্মাকে বেশি এগ্রেসিভ মনে হচ্ছিল এবং তিনি তো ওই ফোর্থ ওভারটাতে shakib এর ওই ওভারে 4 মারলেন, ছক্কা মারলেন, তারপরে আবার একটা বিগ শট খেলার চেষ্টায় তিনি আউট হয়ে গেলেন, তাকে না হয় থামানো গেল। কিন্তু বিরাট kohli ও ঋষভ পান্ট ছিলেন এবং এই দুইজন যখন ব্যাটিং করছিলেন 8 ওভার শেষেই তারা 71 রানে পৌঁছে যায়। বড় একটা স্কোরের কিন্তু একটা ক্ষেত্রটা তারা প্রস্তুত করছিলেন। 9th ওভারে এখানটাতে বোলিংয়ে তানজিম সাকিব তিনি আউট করে দিলেন দুইটা বিগ উইকেট। বিরাট kohli কে আউট করলেন, তারপরে বল নেমেই সূর্যকুমার যাদব ফার্স্ট বলে ছক্কা মারলেন, পরের বলটাকে সূর্যকুমার যাদবকে আউট করলেন। সো ওই এক ওভারে 3 বলের মধ্যে kohli এবং সূর্যাকে আউট করা, ম্যাচের মোমেন্টামটা একটু হলেও bangladesh এর দিকে নিয়ে আসা, এটা একটা বিরাট ব্যাপার না? অবশ্যই এটা একটা বিরাট ব্যাপার। তানজিম সাকিব এই ওয়ার্ল্ড কাপ জুড়ে যেটা দেখাচ্ছেন সেইটার ধারাবাহিকতাটা এই ম্যাচেও তিনি ধরে রাখলেন। bangladesh আজকে যেটা করেছে একাদশ নির্বাচনের ক্ষেত্রে, আমাদের এখানে কিন্তু তাসকিন আহমেদকে একাদশে নেওয়া হয়নি, জাকের আলী অনিককে নেওয়া হয়েছে। অর্থাৎ আমরা আবার 7 ব্যাটসম্যান নিয়ে খেলছি india র সঙ্গে ম্যাচে, সেটা ধরেন প্রত্যাশিত। যেটা অপ্রত্যাশিত সেটা হচ্ছে গিয়ে আমরা এই ম্যাচে তিনজন স্পিনার খেলিয়েছি, সাকিব, রিশাদ এবং শেখ মাহিদি স্পেশালিস্ট স্পিনার, সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়েও আমরা বোলিং করেছি। আর পেস বোলার খেলিয়েছে শুধুমাত্র দুইজন, মুস্তাফিজ এবং তানজিম সাকিব। মুস্তাফিজ আজকে যাচ্ছে তাই বোলিং করেছেন, গুড উইকেটে তার বোলিংটা আবারও সেই প্রশ্নের মুখেই পড়ে গেল। কিন্তু এই যেই একাদশটা নির্বাচন করা হয়েছে সেইটাতেও আসলে শেষ পর্যন্ত bangladesh এর মোটেই এটা ক্লিক করেনি। ইনফ্যাক্ট ওই 10 ওভার, ওই ওভারটার পর, তানজিম সাকিবের ওভারটার পর 10 ওভার শেষে তাদের স্কোরটা গিয়ে পৌঁছায় যেটা 83 3 উইকেটে। সেইখান থেকে শেষ 10 ওভারে তারা 113 রান তুলে ফেলে। শেষ 10 ওভারে 113 রান, এবং india ওইখানে স্কোরটাকে 196 রানে যে তারা নিয়ে যায়, শেষ ওইখানটাতে তারা হচ্ছে গিয়ে ট্রিমেন্ডাস মানে ব্যাটিং হিটিং এবিলিটি তারা দেখিয়েছে। সেইখান থেকে হচ্ছে গিয়ে আমাদের মানে মনে করেন যে india র ইনিংসে তিনজন থার্ড ইজের করে আউট হয়েছেন, সেটা বিরাট kohli, ঋষভ পান্ত, শিবম দুবে। আর 27 বলে 50 রানে not out ছিলেন, শেষ বলে 4 মেরে 50টা পূর্ণ করেছেন হচ্ছে গিয়ে হার্দিক পান্ডিয়া, তিনি not out ছিলেন। যখন 194 রান করে ফেললো তখন কি আমরা জেতার মতো অবস্থায় ছিলাম? দেখেন আপনাদের একটু ম্যাচের শুরুতে নিয়েছি। ম্যাচের শুরুতে দুইটা ঘটনা। একটা ঘটনা হচ্ছে গিয়ে আমরা টস জিতেছি, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto আগে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে পাঠিয়েছেন, একটা ঘটনা। আর দুই নম্বর ঘটনা, shanto তখন হচ্ছে গিয়ে ওই প্রেজেন্টারের প্রশ্নের আনসারে বলছিলেন যে উইকেটটাকে ভালো মনে হচ্ছে 140-150 রানের উইকেট। এখন সেটা তো কি bangladesh এর সামর্থ্য বিবেচনায় bangladesh 140 150 করতে পারবে? অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে যেটা হয়েছে, যেই উইকেটটা 180 রানের উইকেট, সেখানে আপনি 140 করলে তো সেটা বাই ব্যাড স্কোর, সেটা তো আর গুড স্কোর না। তো bangladesh এই জায়গাটাতে এই উইকেট অ্যাসেসমেন্ট নিজেদের ক্ষেত্রে করেছে 150 রানে, আমরা 150-এর কাছাকাছি পরে গিয়েছি। সো আমরা সেই সাহস করে আগে ব্যাটিংটা নিতে পারিনি। সো যেই উইকেটটা bangladesh এক্সপেক্ট করছে 150 করবে, প্রতিপক্ষ সেখানে 196 করে ফেলার পর bangladesh এর আর জয়ের কোনো চান্স কি ছিল? bangladesh এর ব্যাটসম্যানদের ব্যাটিং দেখে, তাদের ব্যাটিং ইন্টেন্ট দেখে, কারো ব্যাটিং দেখে মনে হয় নাই যে তারা আসলে জয়ের চেষ্টা করছে, জয়ের জন্য খেলছে। একমাত্র shanto র কথা কিছুটা বলতে পারেন, দুইটা না তিনটা ছক্কা তিনি মেরেছেন। রিশাদের কথা বলতে পারেন, শেষ সময় নেমে তিনি যে 9 বলে 24 রান করেছেন, তিনটা ছক্কা তিনি মেরেছেন। অ্যাপার্ট ফ্রম this two অন্যদের অবস্থা হচ্ছে গিয়ে যাচ্ছে তাই। তারপরেও তো shanto কত 31 বলে 32 বলে 40 রান করেছেন, সেইটাই বার এমন কি ইনিংস। আপনি খেয়াল করে দেখেন, শুরুতে আমাদের হচ্ছে গিয়ে liton দাস, তিনি তো হচ্ছে গিয়ে এই প্রথমবারের মতো গত 10টা T20 innings শেষে এই প্রথম একটা T20 innings Liton Das শেষ করলেন 100-র উপরে স্ট্রাইক রেটে, সেজন্য অবশ্যই তার একটা করতালি প্রাপ্য। 10 বলে 13 রান তিনি করেছেন, করে তিনি যখন আউট হয়েছেন আমরা কিন্তু 10th over পর্যন্ত আর উইকেট হারাইনি। 10th ওভারে গিয়ে তানজিদ তামিমের উইকেট হারিয়েছে, কিন্তু 10th over শেষে bangladesh এর স্কোর দেখা গেল 2 উইকেটে 67, অর্থাৎ আমরা 10 ওভারে 67 করেছি পাওয়ার প্লে সুবিধা নিয়ে, সেরা ব্যাটসম্যানদের সুবিধা নিয়ে, আর পরের 10 ওভারে আমাদের আরো 130 রান করতে হবে, ওরকম একটা জায়গায় গিয়ে আমরা দাঁড়িয়েছি। তো bangladesh ম্যাচ জিতবে কিভাবে? bangladesh এর ম্যাচ জেতার আর কোনো চান্স কি ওই জায়গা থেকে থাকে? থাকে না। তাওহিদ হৃদয় রান করতে পারেননি তেমন, সাকিব আল হাসান রান করতে পারেননি তেমন, জাকের আলী অনিক রান করতে পারেননি তেমন, মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন এবং তিনি শেষ পর্যন্ত লড়ে গেছেন, কোট আনকোট লড়ে গেছেন। লড়াইটা কি? লড়াইটা সম্মানজনক পরাজয়। কোনো ব্যাটিং ইন্টেন্ট ছিল না, কোনো 4-6 মারার চেষ্টা ছিল না, কোনো বিগ শট মারার চেষ্টাটা ছিল না, যেগুলোতে চেষ্টা ছিল সেই জায়গাটা ছিল শুধুমাত্র ব্যর্থতা। এবং ওইখানটাতে রিশাদ এসে অন্য প্রান্ত থেকে দেখিয়েছেন যে আসলে কিভাবে এই জায়গাটা থেকে ব্যাটিংটা করা যেতে পারতো। shanto যখন আউট হয়ে গেছেন, ফলে bangladesh ওইখানটা থেকে আমরা আর কোনোভাবেই কিন্তু ম্যাচে টিকে থাকতে পারিনি। যত সময় গড়িয়েছে ম্যাচটা শুধুমাত্র আমরা পিছিয়েছি, আরও পিছিয়েছি, আরও বেশি পিছিয়েছি। ভারত 196 করে ফেলার পরেই মনে হয়েছিল যে আমরা ম্যাচটা বোধহয় হেরে গিয়েছি, আমাদের ব্যাটিং দেখে অন্ততপক্ষে সেইটাই মনে হয়েছে। ফাইনালি গিয়ে আমরা 20 ওভার শেষ করেছি 146 রানে। মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও কত 15 বলে 13 করে শেষে গিয়ে আর থাকতে পারেননি, আউট হয়ে গিয়েছেন। 50 রানে bangladesh এই ম্যাচটা হেরে গেছে। ভারত এই জয়ের মাধ্যমে তাদের সেমিফাইনালে ওঠার ক্ষেত্রে একটা বড় পদক্ষেপ কিন্তু তারা ফেললো। সুপার এইটের প্রথম দুইটা ম্যাচই তারা জিতে নিল, আফগানিস্তানকে হারালো, তারপরে হচ্ছে bangladesh কে হারালো, অস্ট্রেলিয়ার সঙ্গে তাদের এই শেষ ম্যাচটা রয়েছে। এখনো কিন্তু বোধহয় খুব সম্ভবত, আমি ঠিক শিওর না, আমি তো জাস্ট শুধু ওই লাইভটা শেষ করে আপনাদের সঙ্গে এই ভিডিওটা করছি, দেখতে হবে হিসাব নিকাশ, কিন্তু ভারতের সম্ভবত এখনো কনফার্ম হয়নি, কিন্তু তারা সেই পথে একটা বড় পদক্ষেপ ফেললো। আর bangladesh এর এখনো থেকে সম্ভবত বিদায়টা কনফার্ম হয়নি, কিন্তু সেইটার পথে আমরাও একটা বড় পদক্ষেপ ফেলে ফেললাম যে মানে ওইখান থেকে বিদায় নেওয়ার ক্ষেত্রে এই বড় পরাজয়ের মাধ্যমে। তাহলে এই যে bangladesh ম্যাচটা হারলো, সেই পরাজয় আপনি turning point কোনটাকে বলবেন? আমরা তো ম্যাচটা হেরেই গিয়েছি। আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচে bangladesh এর পরাজয়ের turning point হচ্ছে গিয়ে আমাদের মানসিকতা, আমাদের হেরে যাওয়ার মানসিকতা। আমরা ম্যাচ শুরু হওয়ার আগেই হেরে গিয়েছি, হেরে গিয়েছি বলেই আমরা india কে প্রথমে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছি, হেরে গিয়েছি বলেই আমরা হচ্ছে কি ওইখানটাতে যখন india 196 রান করে ফেলেছে আমরা সম্মানজনক পরাজয়ের জন্য খেলেছি, আমরা মোটামুটি একটা স্কোরের জন্য খেলেছি, আমরা ওই জায়গাটাতে জয়ের জন্য খেলিনি। আমাদের ব্যাটিং ইনিংসের কোনো সময় ওই ইন্টেন্ট আমাদের ব্যাটসম্যানদের মধ্যে ছিল না যে আমরা জিতি, জেতার মতো একটা অবস্থায়, কাছাকাছি অবস্থায়, একটুখানি অবস্থায়, সামান্য একটু ভারতকে আমরা থ্রেট করছি, ওরকম অবস্থাতেও আমাদের কোনো সময় ম্যাচের ইনিংসের আমাদের এই জায়গাটাতে ছিল না। আমার কাছে তাই এই ম্যাচে bangladesh এর পরাজয়ের মূল কারণটা হচ্ছে গিয়ে bangladesh এর মানসিকতা। bangladesh ম্যাচ শুরু হওয়ার আগেই হেরে গেছে, bangladesh ম্যাচের মাঝামাঝি পর্যায়ে, মানে হেরে যাওয়া ম্যাচ শুরু হওয়ার আগে যদি কিছু বাকিও থেকে থাকে, india 196 করে ফেলার পর bangladesh ওই একটু যে বাকি ছিল সেই জায়গাটা তো আমরা হেরে গেছি। তাই এই ম্যাচে bangladesh এ india ম্যাচটাতে কোনো ব্যাটিং পারফরমেন্স না, বোলিং পারফরমেন্স না, কোনো একটা ওভার না, কোনো একটা ক্যাচ মিস না, কোনো একটা আম্পায়ারিং ডিসিশন না, কোনো একটা রান আউট না, কোনো একটা ফিল্ডিং না। bangladesh এর এই 50 রানে পরাজয়ের মূল কারণ আমার কাছে মনে হয় আমাদের মানসিকতা। মানসিকভাবে আমরা হেরে গিয়েছি, ম্যাচ শুরু হওয়ার আগে হেরে গিয়েছি, ম্যাচের মাঝামাঝি পর্যায়ে আরও বেশি করে হেরে গিয়েছি। আপনি কি আমার সঙ্গে একমত হবেন? এইটাই bangladesh এর এই ম্যাচে পরাজয়ের মূল কারণ, নাকি আপনার কাছে turning point অন্য কিছু? জানাবেন নাকি?